আমরা ধিক্কার জানাই তথাকথিত সেই মুসলমানদেরকে, যে মুসলমান আমাদেরকে শিক্ষা দেওয়ার কথা ছিল কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আমাদের জীবনকে পরিচালিত করার কথা ছিল। তা আমরা জেনেছি যে নামাজ, রোজা, হজ, জাকাত, ভালো কাজ, পীরের হুকুম আহকাম, এই কাজগুলো হচ্ছে এবাদত। তো মুর্শিদপুরের দরবার শরীফে সে এবাদতই হতো, হয়তো তাজিমি সিজদা ছিল, হয়তো সেমা ছিল। তো তাদের দৃষ্টিতে সেটা কিন্তু শিরিক, সেটা কুফুরি। মাশাআল্লাহ, অন্তত মোবার মধ্যে যদি পড়েও থাকে সেটা কখনো শিরিক আর বেদাত হতে পারে না। এমন কর্ম করার ফলে তাদের উপর আক্রমণ করা হয়েছে। তাহলে আমরা পেলাম যে এবাদত করুক, জিকির করুক, সামা করুক, সিজদা করুক, এগুলো হচ্ছে শিরিক, কিন্তু আক্রমণ করাটা হচ্ছে এবাদত। কারোর উপর আক্রমণ করাটা হচ্ছে আমাদের ইসলামী এবাদত। 2 নম্বর, মসজিদে আগুন দেওয়া এবাদত। মসজিদে আগুন দেওয়া এবাদত, এটাই হচ্ছে কোরআন হাদিসের হুকুম। আর বাইরে নামাজ পড়াটা হচ্ছে এবাদত। মসজিদে আগুন দেওয়া ইয়াজিদিদের কর্মকাণ্ড, ঠিক ওই জারজ সন্তানের সন্তানের কর্মকাণ্ড। মসজিদে আগুন দিবে, বাইরে নামাজ পড়েছে, তাহলে এরা কি মুসলমান? এরা মুসলমান? তারা এবার আল্লাহর ঘর, ঘর তৈরি করো, আল্লাহর ঘর তৈরি করো, ওখানে আগুন দিছে, আবার বাইরে নামাজ পড়ছে, এটা কি নামাজ না ফাওয়াইলুল লিল মুসাল্লিন? 2 নম্বর, তাহলে আমরা কয়টা পেলাম? তিনটা পেলাম। পাঁচটা স্তম্ভের মধ্যে তিনটা পেলাম। একটা হচ্ছে তড়িৎ গতিতে আক্রমণ করা, 2 নম্বর মসজিদে আগুন লাগিয়ে দেওয়া, 3 নম্বর মসজিদ নয় বাইরে নামাজ পড়া, তাই আমরা ঘরে নামাজ পড়ি। 4 নম্বর লুটতরাজ করা হচ্ছে এবাদত। সুবহানাল্লাহ বলুন। লুটতরাজ করা এবাদত। হান্ডি পাতিল, ডেকসি পাতিল, লোটা থেকে শুরু করে সবটা আপনি কোনোটা রাখতে পারবেন না। প্রত্যেকটা জিনিস চুরি করা, ডাকাতি করা এবং লুটতরাজ করা হচ্ছে এবাদত। সম্মানিত মুসলমান ভাইরা, যারা আমার এই বক্তব্যটা আপনারা শুনবেন পরবর্তীতে, তারা আশা করি আমলগুলো পালন করবেন। যেহেতু বর্তমান আলেমরা সে আমলগুলো পালন করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করছেন, তা আমরা চেষ্টা করছি সেটা শেখানোর জন্য। আমাদের জন্য দোয়া করবেন। কি বলুন আপনারা? ঠিক ঠিক। এই লুটতরাজ করা সেটা হচ্ছে এবাদত। পাশাপাশি লুটতরাজ করে আসার পথে আপনি বারবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা এবাদত।
মনে থাকবে? লুটতরাজ করে গরু নিয়ে আসবেন, ভাই কি নিয়ে আসছেন? আলহামদুলিল্লাহ গরু নিয়ে আসছি, সুবহানাল্লাহ, বড় গরু। <laughs> হ্যাঁ ভাই আপনি কি আনছেন? আলহামদুলিল্লাহ আমি লোটা পেয়েছি। সম্মানিত উপস্থিতি, মুর্শিদপুর দরবার শরীফের শিক্ষা দেয় কিভাবে আল্লাহ থেকে আল্লাহর মন চুরি করা হয়, সেটা শিক্ষা দেওয়া হতো। মুর্শিদপুর দরবার শরীফ থেকে কিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের তলা থেকে চুলের আগা পর্যন্ত রহমতগুলোকে ছিনিয়ে নেওয়া যায় সেটাই শিক্ষা দেওয়া হতো। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা ধিক্কার জানাই তথাকথিত এইসব মুসলমান নামধারী আলেমদের, তথাকথিত এইসব মুসলমান নামধারী ইমামদের, তথাকথিত এই দাড়িওয়ালা জুব্বাওয়ালা শয়তানদেরকে। তাদের উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত বিচার আল্লাহর পক্ষ থেকেও চাই এবং দুনিয়াবি পক্ষ, ঠিক না বা ঠিক? কেমন মানুষ মসজিদে আগুন দেয়, তো লুটতরাজ করেছো, আমারও তো তুমি ছিনাই নিতে পারোনি, কারণ তুমি এক মুর্শিদপুরের পীরকে ছিনাই নিল, লক্ষ মুর্শিদ দাঁড়িয়ে আছে। ঠিক না বা ঠিক? সুফিয়াজমকে তুমি কখনো গলা টিপে দিতে পারো আর মেরেও ফেলতে পারবে? এটা জেনে রেখো, যুগে যুগে অনেক দল বিনষ্ট হয়েছে, কিন্তু সুফিজম কখনো বিনষ্ট হতে পারে? এটা আল্লাহর দল। এটা কার দল? এটা রসুলের দল। এটা কার দল? এটা আহলে বাইতের দল। কার দল? তোমরা কখনো ধ্বংস করতে পারবে না, কখনোই পারবে না, ইনশাআল্লাহ।